Sorry ass DJ. Sorry ass DJ.
You can get some.
এই যে বনবীথি রিসর্ট, তার মেন গেট। জায়গাটা বেশি নয়, সায়েন্স সিটি থেকে 25 কিলোমিটারের মতো হবে। আর বাসন্তী রোডের ঘটকপুকুর থেকে আরও হচ্ছে 1 কিলোমিটারের মতো। লেফট সাইড যাएंगे।
কিসের জন্য যাচ্ছি সেটাও বলে দাও।
হ্যাঁ, তা বলা যাবে না। ঘটকপুকুর সোনারপুর রোড, তার উপরেই বনবীথি রিসর্ট। मिस्टर सोनी अभी ड्राइविंग कर रहे हैं। कैसा लगा रिसोर्ट आपको देखकर?
बहुत बढ़िया।
क्या क्या फैसिलिटी है इधर?
सभी कुछ है यहाँ पे जो होना चाहिए एक रिजॉर्ट में।
हाँ,
स्विमिंग पूल है बच्चों के लिए।
जोर से बोलिए, जोर से बोलिए।
अरे पीछे पूछिए, मैं चलाने दीजिए।
फिर चलिए ना।
स्विमिंग पूल है, बच्चों का प्ले एरिया है, और रूम्स काफ़ी स्पेशियस हैं।
हाँ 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 हाँ,
बढ़िया है ओवरऑल।
फिर आना चाहेंगे इधर?
बिल्कुल।
বনবীথি নিয়ে যেটা বলছেন মিস্টার দেবেন্দ্র সোনি, Kolkata মেট্রো রেলে চাকরি করেন, বলছেন সব কিছু ফেসিলিটি আছে এখানে, আসা যায় বারবার, ভালো যায়। আরও দুজন আছেন আমরা দেখতে পাচ্ছি এখানে, পীযূষ বাবু আছেন, এদিকে সুদীপ বাবু। আমরা যাচ্ছি একটু মার্কেট সাইডটা দেখতে। ভাঙড় এলাকার আমরা শিল্পপতি বলি, বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, উনি এই রিসর্টটা বানিয়েছেন, বনবীথি রিসর্ট। শুধুমাত্র ভাঙড় নয়, গোটা জেলা, গোটা রাজ্যের গর্ব। বহু পর্যটক এখানে আসেন সারা বছর। আজকে হচ্ছে 10ই নভেম্বর, একদম শীতের শুরুতে আমরা এখানে এসেছি। তো আমাদের সঙ্গে আরও 4টি পরিবার আছেন এবং আরও অনেক মানুষ এসছেন। সবকটা রুম বুকড।
সবকটা রেস্টুরেন্টের সব চেয়ার সবই বুকড আমরা দেখছি। সুইমিং পুলে বাচ্চারা মজা করছে। ঘটকপুকুর বাজার হয়ে আসতে হয়।
इधर कहीं है क्या शॉप?
বনবীথি রিসর্ট আপনি আসতে পারেন, সিধা চলিয়ে যে কোনো সময় এই শীতে একবার ঘুরে দেখতে পারেন কেমন লাগে। গুগলে গিয়ে আপনি বনবীথি সার্চ করলেই পেয়ে যাবেন যাবতীয়। এবং এখানকার মানুষের ব্যবহার, তাদের পরিষেবা সব কিছু খুবই অসাধারণ সব মিলিয়ে। তো একবার আসার আমন্ত্রণ রইল Newtown Bulletin এর পক্ষ থেকে বনবীথি রিসর্টে আসার জন্য। আমরা আছি বনবীথি রিসর্ট, দুটো ঘর, ওপরে হচ্ছে শ্বেতকরবী আর তার নিচে হচ্ছে জবা। এই যে রুমের মূল গেট, বারান্দা, দুটো এরকম মোড়া রাখা আছে, আর এখান থেকে ঢুকে হচ্ছে জবা। সবাই আড্ডা দিচ্ছে, বেশ হাসি হাসি মুখ দেখতে পাচ্ছি।
ভালো করে বসি।
কেমন লাগছে ম্যাডাম এখানে এসে?
দারুণ, ঘরগুলো তো খুব সুন্দর, চারিদিকে পরিবেশটাও দারুণ।
আর হ্যাঁ, কি মনে হয়
দেখেই দেখেই শান্তি, মনটাই শান্তি হয়ে গেল চারিদিকে সবুজ দেখে।
বারবার আসা যায়?
অবশ্যই আরো একবার আসবো।
Thank you. Munmun ম্যাডামের সঙ্গে আমরা কথা বললাম, দেখি আর একজন আছে কি বলে। মাম্পি ম্যাডাম, কি লাগছে?
খুব ভালো লাগছে, আবার আসবো, আবার করে আসবো, সবাইকে রেকমেন্ড করবো আবার এখানে আসার জন্য।
আর মানে এখনো তো আমরা সেইভাবে পরিষেবা পাইনি, সবে মাত্র পৌঁছালাম, তাতেই ভালো লাগছে।
হ্যাঁ, তাই ভালো লাগছে একদম, ওয়ান নাইট স্টে করতেই হবে।
ঠিক, thank you. আরও একজন আছে, কিছু দুকলি গান গেয়ে দাও, ভালো যখন লাগছে,
দুকলি গান গেয়ে দাও। না, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, আমরা পেয়ে গেছি বড় বাজারের বড় ব্যবসায়ীকে। দেখি আমাদের পীযূষ দার কি বক্তব্য।
বড় বাজারের বড় ব্যবসায়ী দিয়ে বলে দিল।
সবাই বলছে খুব ভালো লাগছে, পরিবেশ ভালো লাগছে, বাইরের আউটসাইড ভালো, কিন্তু সবাই এসির মধ্যে ঘরের মধ্যে বসেই গল্প করছে।
হ্যাঁ, বাইরে খুব রোদ, বাইরে খুব রোদ।
পীযূষদা যেটা বলছেন আর কি, বাইরে যেতে হবে আর পরিবেশটা দেখতে হবে।
সত্যি সুইমিং পুলে নামতে ইচ্ছা করছে।
এখানে আমাদের সুদীপ দাও আছেন, সুদীপ দার কি বক্তব্য?
নামলে তো এক্ষুনি শাড়ি কাপড় ছেড়ে ফেলতে হবে।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা।
হুম
একবার আসলে মনে হয় না আরও আর একবার আসি বা যতবার আসা যায় এরকম একটা জায়গা, খুবই ভালো লাগছে।
হুম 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 হুম
আর যদি গ্রুপে আসা যায় আরও ভালো লাগবে এনজয় করার জন্য।
নোংরা হয়ে যাবে
thank you. মানে রুমটাও খুব অসাধারণ সাজানো,
অ্যাডভার্টাইজ দিলাম,
4 বেডেড রুম এটা। এই যে 4টে বেড আছে এদিকে দেখতে পাচ্ছি আমরা, আর তার উপর এইভাবে সাজানো আছে সিলিংয়ের কাজ, ফল সিলিং, এই ধরনের লাইট,
না, আমাদের কি চারিদিকে মুসলিম ঘিরে দিয়েছে?
হ্যাঁ,
এসি, টিভি,
আস্তে আস্তে আমাদের ইয়ে হয়ে যাচ্ছে।
চায়ের কাপ, জলের গ্লাস,
শিক্ষিত না, তৃণমূল নেতা,
এখানে 70%
আর এদিকে আলমারি আছে, একদম অন্যরকম দেখতে সব কিছুই।
তৃণমূল নেতা হলে সব হয়ে যায়। তৃণমূল নেতা।
হ্যাঁ, দেখলাম ভাঙড় জায়গাটাই তো পুরো।
এই আলমারি এদিকে,
বলছে।
আর এদিকে টয়লেটটাও আছে, একটু দেখাবো।
হ্যাঁ, বলছি দাদা বলছি।
এই রকম হচ্ছে আমাদের টয়লেটের পজিশনটা।
আমাদের মেয়েদের রুমগুলো, বাচ্চাদের রুম।
আমি দেখছি এটা মাটি কিনা, বলছে মাটি তাও দেখছি সিমেন্টের ওপর মাটির রং করেছে।
না না
এই হচ্ছে, খারাপ নয়, সব মিলিয়ে
কালারটা খুব
একটা না গ্রাম গ্রাম টাইপের একটা,
বেশ ভালো।
যে মনে হচ্ছে যেন মাটি।
একটা গ্রাম গ্রাম টাইপের।
ওপরের ঘর।
বনবীথির রিসর্ট বনভোজ, সেখানে এখন চলছে ইন্ডিয়ার ম্যাচ আর চলছে খাবার দাবার। এই হচ্ছে বনবীথির রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছি আমরা। কিছুক্ষণ আগেই বাফেতে খাবার দাবার ছিল এখানে, 1100 টাকায় বাফেতে খাবার মিলবে। আর এখন চলছে আলাকার্ট সিস্টেমে খাবার দাবার। এবং আমাদের সঙ্গে আছেন हिना जी। आपका कुछ एक्सप्रेशन बताइए, कैसा यहाँ पे लग रहा है, ये रिसोर्ट कैसा है?
It's a great experience. First time I came here and I don't have even idea about this. Means outlook जो है यहाँ का, एक environment है, कॉटेज लुक, जो ज़िंदगी की भाग दौड़ में हम लोग मशीनरीज लाइफ जी रहे होते हैं, तो हम लोग कहीं ना कहीं गांव से बिल्कुल डिस्कनेक्ट हो जाते हैं।
हाँ
तो यहाँ आकर एक गांव वाली फीलिंग्स आ रही है, पीस मीन्स कहते हैं ना, अंदर से एक खुशी का एहसास होना, that's like I am feeling and definitely I would like to come here again and again, and you guys also you can join us.
हाँ हाँ, thank you Hina Qureshi, Hina madam metro rail का HR है, उन्होंने यहाँ पे आया और आपका एक्सप्रेशन बताया। अभी खाना चल रहा है, लंच सेशन है। मिस्टर देवेंद्र सोनी वो सर्व कर रहा है। इधर भी चल रहा है, देख रहे हैं आप, fried rice है,
It looks so delicious and I hope so जैसा ये दिख रहा है वैसा ही खाने में यमी होगा, मस्त होगा।
दिख रहा है चिकन है, इधर फ्राइड राइस है,
এখানে স্পুন দিতে বলো।
मैंने बोला
इधर बच्चों लोगों को
आपको क्या चाहिए?
বসে আছে, বাচ্চারা বসে আছে। কীরকম খাবার পাচ্ছ তুমি?
খুব ভালো খাবার পাচ্ছি না, খুব টেস্টি দেখতে লাগছে। আর আমার যেটা মনে হচ্ছে খেলে
এদিকে তাকিয়ে বলো, খিদেটা কেমন পেয়েছে এখন?
হ্যাঁ,
খিদে কেমন পেয়েছে?
খুবই ভালোই খিদে পেয়েছে, সুইমিং করে এসে খুব খিদেই পেয়েছে, খাবার খেতে হবে।
ভালো খাচ্ছে তো সৌজন্যা?
তো আমরা ওখানে সুইমিং করতে গেছিলাম, তো সুইমিং করে এসে অনেক খিদেও পেয়েছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়েও নেবো। আর খাবারও এখানে দেখতে খুব ভালো আর খেতেও ভালো লাগছে।
गज़ल, कुछ बताओ कैसे लग रहा है यहाँ पे? माइक्रोफोन लो और आपका फीलिंग्स बताओ।
चलो बढ़िया लग रहा है।
यहाँ पे बहुत अच्छा लग रहा है। में ये लो, यहाँ पे तो बहुत अच्छा लग रहा है।
हाँ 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 हाँ, नाइस प्लेस है।
या
फिर से आना चाहोगे इधर? और इसका खाना कैसा है?
यहाँ का खाना बहुत अच्छा है।
हाँ ठीक है।
What you are eating?
क्या खा रहे हो आप?
Garlic chicken and chilli chicken and fried rice.
Fried rice. Okay, thank you. Ghazal Sunny से बात हो गए, अब उजानी से बात होगा। उसमें भी है गार्लिक चिकन, चिली चिकन और फ्राइड राइस। কীরকম টেস্ট খাবারের?
খুব ভালো।
খিদে পেয়েছে খুব জোর? এনজয় করছো? ठीक है, एनजॉय कर रहा है।
এনজয় হয়ে যাবে।
দাদা, খাবার দাবারের টেস্ট কেমন বুঝছেন দাদা?
এখন সবে শুরু করলাম, একটু খেয়ে নিই তারপরে বলবো, লাস্টে ফিডব্যাক দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর এমনি পরিবেশ ঠিকই আছে তো?
আপাতত ঠিক আছে, খুব ভালো। হ্যাঁ,
দেখতে পাচ্ছি এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে এমনই আলাকার্ট সিস্টেমে। সুদীপ দা, জায়গাটা তো ভালো বলছিলেন, খাবার দাবার সম্পর্কে যদি বলেন, রেস্টুরেন্ট সম্পর্কে।
খাবার দাবার জাস্ট স্টার্ট করেছি, মনে হচ্ছে তো বেশ ভালোই হবে। তাও মানে যেটুকুনি খেয়েছি টেস্টি লাগছে।
ঠিকই আছে,
একদম একদম।
তবে টাইমটা একটু লেট হয়ে গেছে,
টেস্ট ভালো আছে, খাবার দাবার ভালো, জায়গা ভালো আছে, দেখা যাক।
টাইমটা 4টে বেজে গেছে।
सर, मिस्टर सोनी, आप कुछ बताइए।
क्या बताएं आपको,
हाँ, ये जो आपका पूरा प्लेस कैसा है और ये जो आप रेस्टोरेंट यहाँ पे मेनू।
बहुत बढ़िया है, पीसफुल जगह है, बहुत बढ़िया है, सब फैसिलिटी यहाँ पे अवेलेबल है।
हाँ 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 हाँ,
आपको स्विमिंग पूल मिलेगा, आपको रूम स्पेशियस है, सब कुछ बढ़िया है। एक बार ज़रूर आना चाहिए
कलकत्ता को लोगों को आप क्या मैसेज देंगे?
दारू बाहर से लेके आई है।
कलकत्ता का लोगों को आप क्या मैसेज देना चाहिए?
भाई, एक बार ज़रूर आना है।
ज़रूर आना चाहिए। ठीक है, বড় রেস্টুরেন্ট আছে, অনেক বড়, আমরা দেখতে পাচ্ছি এত বড় রেস্টুরেন্ট, সবাই খাচ্ছেন। এবং আমরা একটু দেরি করে খাচ্ছি, বিকেল 4টে বাজে এখন, তার জন্য একটু ফাঁকা আছে, না হলে টোটাল জায়গাটা খুব বড় জায়গা, অনেক বড় রেস্টুরেন্ট এটা, একসঙ্গে বহু লোক খেতে পারবেন। এন্টারটেনমেন্টের জন্য টিভিও আছে এবং যে চারপাশটা আছে সেটাও খুব সুন্দর। রেস্টুরেন্টের জানলা থেকে ঠিক এরকম ভিউ আসবে, আমরা দেখতে পারি। মাঠের মধ্যেও অনেক লোকজন আছেন, তারা ঘুরছেন বেড়াচ্ছেন। এদিকে যদি আরও দেখি, খুব ভালো ভিউ, সুইমিং পুল আছে এদিকে চলছে।
ন্যাচারাল বলতে যা যা বোঝায়, অনেক বড় রেস্টুরেন্ট। তো একবার আসাই চাই বনবীথিতে, সবাই চেষ্টা করুন আসার। কন্ট্যাক্ট নাম্বার এখানেই পেয়ে যাবেন। এখানে আয়। আমরা পেয়ে গেছি বনবীথি রিসর্টের কর্ণধার জাহাঙ্গীর আলম, আমাদের পাপ্পুদা। তার কাছেই জিজ্ঞাসা যে শীত পড়ছে সবে নভেম্বর মাস দাদা, লোকজন আসা শুরু করে, যথেষ্ট ভিড় আছে, তো পর্যটকদের জন্য কি কি সুযোগ সুবিধা এখানে থাকছে, বা ধরুন শীতকালে লোকে দল বেঁধে পিকনিক করতে চায়, কি ভাবনা চিন্তা আপনাদের আছে যদি একটু বলেন।
আমরা মূলত এখানে ডে আউটিং সিস্টেম আছে, যেরকম পিকনিক করতে আসতে চাইলে তারা আসতে পারে, 10 জন পিছু একটা রুম নিতে হবে।
আচ্ছা।
সেই অনুযায়ী আমাদের ডে আউটিং একটা সিস্টেম আছে। বা যদি 50 জন 100 জনের গ্রুপ আছে, সে তাদের জন্য আমরা আলাদা লন আছে, নিজস্ব ব্যাঙ্কোয়েট আছে, সেখানে ওরা আসলো, এনজয় করলো, ব্যাঙ্কোয়েট ইউজ করতে পারবে।
হুম হুম হুম
এছাড়া আমাদের বিভিন্ন ধরনের যেমন বোটিং করতে পারবে, ফিশিং করতে পারবে।
হুম হুম।
ফিশিংটা হচ্ছে আমাদের ক্যাচ অ্যান্ড রিলিজ, দুরকম ওটা ওই সিস্টেম, মাছটা আবার জলে ফেলে দিতে হবে, কি যদি কিনতে চায় সে নিতে পারবে।
আচ্ছা। হুম হুম
সেরকমভাবে আউটডোর জিম তো আমাদের আছেই, যারা নাইট স্টে করবে তাদের জন্য আউটডোর জিম তারা ইউজ করতে পারে, ডে আউটিং আসলেও করতে পারে। সে অনুরূপভাবে আমাদের সুইমিং পুলের অ্যাক্সেস করতে পারবে। আমাদের হিউজ ইয়ে আছে, কার পার্কিং এরিয়া আছে। এই সবগুলো দিয়ে আমরা শীতকালে বিভিন্ন ধরনের পিকনিক আমরা অর্গানাইজ করি, বিভিন্ন গ্রুপ থেকে আসে, তাদেরকে আমরা যতটুকু আমাদের সার্ভিস দেওয়ার সেসবগুলো করা হয়।
হুম হুম। রিসর্ট খুব সুন্দর সাজিয়েছেন এবং লোকজন বলছে যে রুমও খুব ভালো, কিন্তু খাবার দাবার একটু কস্টলি, যেন একটু ব্যয় সাপেক্ষ, কি বলবেন?
হ্যাঁ, এটা একটু কেননা আমাদের নিয়ার বাই এরিয়া অনুযায়ী একটু কস্টলি তো থাকবে, কেননা কোয়ালিটি তো মেনটেন করতে হয় আমাদের।
হুম হুম।
আর আমাদের একটা জিনিস আছে, আমরা সব ফ্রেশ ইউজ করি।
আচ্ছা।
মাছ যেমন আমাদের আপনি জানেন যে মালঞ্চর ভেটকি মাছগুলো বিখ্যাত, আমরা রেগুলার মাছ নিয়ে আসি, মাংস আমরা রেগুলার নিয়ে আসি, আমাদের কোনো ফ্রোজেন আইটেম ইউজ হয় না।
হুম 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 হুম
যে সবজি ব্যবহার হয় সেই সবজিটাও আমাদের নিজস্ব চাষ করা সবজি ব্যবহার করি।
হুম
সুতরাং সেই সব দিক দিয়ে দেখতে গেলে আমাদের অনেক হাইজিন মেনটেন করতে হয়।
হুম।
আমরা চাই যে এই আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার আছে সেই অনুযায়ী as per value for money.
আপনি কথা বলছেন Newtown Bulletin এর সঙ্গে। Newtown Bulletin এর দর্শক শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, বাংলাদেশেও আছে, সৌদি আরবেও আছে, বাইরের দেশেও আছে। তো যদি কেউ আসে এবং যদি আমাদের এই চ্যানেলের কথা বলে আপনাকে, কিছু ফেসিলিটি তারা পাবে?
অবশ্যই পাবে। আপনাদের মাধ্যমে আসলে আমরা চেষ্টা করব যতটুকু ফেসিলিটি দেওয়ার, সেটা আমরা অন the spot অবশ্যই করে দেবো।
ওকে, thank you, ভালো থাকবেন।
না খান না, যে কোনো একটা দাও, আমার এতেই হয়ে যাবে।
বিদায় বেলা ডিনার পর্ব চলছে, এবার চলে যাওয়ার পালা।
না না না, দেখি আবার কি।
দেখা যাচ্ছে এখানে কি খাচ্ছ, চিকেন ভর্তা, নান, টিউলিপ আর উজানি খাচ্ছে। আমার জন্যে আসছে এখানে ফ্রাইড রাইস, চিকেন ভর্তা এবং নান।
তুমি নাও না, নাও, আসছি তো, আসছি তো।
রুমে বসেই আমরা খাচ্ছি। কি পীযূষ দা, রাতের খাবার ঠিক আছে?
হুম। হ্যাঁ, রাতের খাবার ঠিক আছে, ভালো খাবার।
আর দুপুরে যা ছিল
হ্যাঁ, দুপুরের খাবারও ভালো ছিল।
খাবার দাবার যা আছে সবই ভালো, তাই তো?
সবই সবই ভালো, হ্যাঁ।
আর এদিকে তো ম্যাডামকে জিজ্ঞেস করি খাবারের কোয়ালিটি কেমন?
হ্যালো,
খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, শুধু ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছে চলে যাচ্ছি বলে, থাকতে পারলে ভালো হতো।
বাইরে আছি। হ্যাঁ, একটা রিসোর্টে এসেছি, বনবীথি।
কেন চলে যাচ্ছেন কেন?
একদম।
থাকা যেত।
হ্যাঁ, হ্যাঁ বল।
থাকা অবশ্যই যেত, সোমবার স্কুল চলে যেতে হবে।
তার মানে এখানে এলে শুক্রবার শনিবার বেটার,
হ্যাঁ হ্যাঁ
একদম একদম, শুক্রবার শনিবার হাতে সময় নিয়ে আসতে হবে।
তাই তো?
হ্যাঁ।
অন্তত রাত কাটাতে হবে
ভীষণ ভালো জায়গা, রাত
আচ্ছা, তোর ক্যানিং এর দিকে
তাহলে,
কাটাতেই হবে।
আসছে,
কারণ রাতের পরিবেশ আলাদা,
খুব ভালো জায়গা, রাতের পরিবেশ আলাদা,
ক্যানিং রোডে।
সকালের পরিবেশ আলাদা।
দিনের পরিবেশ আলাদা।
একদমই একদমই তাই।
না না, আজকে রাতেই ফিরবো, এখন খাওয়া দাওয়া করছি, খেয়ে দিয়ে তারপর
এক্সপিরিয়েন্স
দারুণ কাটলো একটা, সবার সঙ্গে একটা দিন কাটালাম, দারুণ কাটলো।
ফিরবো। হ্যাঁ, ঠিক আছে,
হুম
বনবীথির সার্ভিস, পুরো পরিবেশ সবই ভীষণ ভালো, খাবারও খুব ভালো।
ঠিক আছে।
আমরা ডিনার করছি, ডিনার করে আমরা বেরিয়ে যাব।
একদম গরম গরম সার্ভ করছে এবং
একদম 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 বলার সাথে সাথেই প্রায় সব কিছু দিচ্ছে।
ইনস্ট্যান্ট অর্ডার নিচ্ছে। হুম হুম।
একদম ভীষণ ভালো সার্ভিস।
দেখি একটু ছোটদের কাছ থেকে শুনে নিই, ওরা তো খেতে ব্যস্ত আছে। টিউলিপ,
আর খুব মনটা খারাপ হয়ে গেছে,
এই মন খারাপ করছে কেন? ঘুরলে বেড়ালে
বাড়ি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ তাই তো? আর একটু থাকলে ভালো লাগতো। তোমার উজানি কি বক্তব্য?
মন খারাপ লাগছে,
মন খারাপ কেন? এত ভালো জায়গা তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছ, বাড়ি গিয়ে আবার বই পড়তে হবে।
পড়তে হবে না, এখন 10টা বেজে যাবে বাড়ি যেতে যেতে, তো চলে যাচ্ছি।
হ্যাঁ,
কালকে আবার সকালে স্কুল।
হুম, এটাই ব্যাপার আর কি। এই যে এত ভালো ভালো খাবার, তারপরে চলে যেতে হবে, আবার এত সুন্দর রুম, এই পরিবেশ, এই যেখানে আলোর কারিকুরি, সব মিলিয়ে ফাটাফাটি একটা জায়গা।
মারও এখন বয়স হয়ে গেছে কিন্তু
বনবীথিকে এবার টাটা বলতেই হবে আমাদের।
টান টান স্কিন, আমাদের মনে হয় চামড়া কুচকে যাচ্ছে, মার একটু চামড়া পরিষ্কার হয়েছে
ময়দা ময়দার মতন।
ময়দার মতো।
নভেম্বরের শুরুতেই হালকা হালকা শীত পড়েছে, আর শীত পড়লেই উড়ু উড়ু মন চায় একটু বেড়াতে, একটু ঘুরতে। অনেকেই চান উইকেন্ডে কাছাকাছি কোথাও ঘুরে আসতে। কলকাতা লাগোয়া কাছাকাছি সেরা জায়গা হলো এই বনবীথি রিসর্ট। ঘটকপুকুরের কাছেই, বাসন্তী রাজ্য সড়কের পাশে এই হলো বনবীথি রিসর্ট, এবং যেখানে শীতে বহু মানুষজন আসছেন, লোকজন আসছেন।
যান ওই গেটে, ওই ওখানে একটা গেট আছে, গেলে একটা গেট পাবেন সাইডে।
এই জায়গাটা কেমন আছে একটু চলুন ঘুরে দেখাই।
হ্যাঁ, জলটা পুরো ভরে নেবে, এখানে জল নেই।
এইটা হচ্ছে বনবীথি রিসর্টের অফিস এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একটা সুন্দর লাইটিং, মানে এটা মনে হবে না যে কোনো রিসর্টে এলেন, নাকি দুর্গাপুজোর প্যান্ডেল, না কালী পুজো চলছে, এখন তো জগদ্ধাত্রী পুজো চলছে, আর সেই জায়গায় এই অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স। হাতে টানা রিক্সা, কলকাতার ঐতিহ্য, সেটাও আছে বনবীথি রিসর্টে। এবং সব মিলিয়ে এমন একটা নৈসর্গিক পরিবেশ যেটা অবশ্যই আপনার ভালো লাগবে। কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, সবটাই জানতে পারবেন আমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। এবং আমরা এখানকার যিনি কর্ণধার তার সঙ্গেও কথা বললাম, বাইরেও এখানে অফিস চলছে। সব মিলিয়ে বনবীথি রিসর্ট ভাঙড়ের জাগুলগাছিতে অবস্থিত। অবশ্যই আসুন এই শীতে, আগামী ডিসেম্বর, জানুয়ারি বা যে কোনো সময়। এই যে ছোট ছোট এদিকে দেখা যাচ্ছে মাড হাউস আছে, একদম কুঁড়ে ঘরের আদলে, বয়স্ক মানুষজন বসে আছে আমরা দেখতে পাচ্ছি। তার পাশে এদিকে মাড হাউস আছে দোতলা, যার মধ্যে দুটো রুম আমরা নিয়েছি, জবা এবং শ্বেতকরবী। আর বাইরের পরিবেশটা ঠিক এরকম। এই হলো আমাদের রুম, শ্বেতকরবী আর জবা।